নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। দু হাজার ছাব্বিশে নির্বাচন যত এগিয়ে আসছে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মানে মমতা ব্যানার্জি, তিনি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতারা এবং তার সঙ্গে অবশ্যই আইপ্যাকের মতো বেশ কিছু সংস্থা, তারা সবাই চেষ্টা করছে যে করেই হোক দু হাজার ছাব্বিশে যেন আবারও থাকে এই সরকার। তাই তারা চেষ্টা করে চলেছে। কিন্তু কিন্তু বাংলার মানুষ কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো আশ্বাস বা কোনো কথাকে আর বিশ্বাস করছে না। আর তাই একের পর এক মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা ব্যর্থ হচ্ছে। এবারে যেটা ব্যর্থ হলো তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু ভোটে অনেকখানি প্রভাব পড়বে। জানি না মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে কি করে রিকভার করবেন। জানতে চান কি হয়েছে? চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেস, তারা সবাই চাইছে যে করেই হোক দু হাজার ছাব্বিশে ক্ষমতায় থাকতে হবে। কিন্তু রাস্তায় ঘাটে একটাই কথা চলছে, এবার আর এই সরকার টিকবে না, অনেক হয়ে গেছে, এরপরেও যারা ভোট দেবে তারা বোকা ছাড়া আর কিচ্ছু নয়, এই কথা চলছে। সিপিএম করা নিচু স্তরের কর্মীরা তারাও বলছে যে দরকার নেই, এই সময় এই ছাব্বিশের ভোটে আমরা একে আগে সরাবো, তারপর আমরা চিন্তা করব। তৃণমূল কংগ্রেসের বহু মানুষ বলছে না, এই তৃণমূলকে আমরা ক্ষমতায় আনিনি, যে তৃণমূল এখন দেখছি। এইরকম একটা পরিস্থিতি গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে হয়ে রয়েছে। কিন্তু কিছু মানুষ চাইছে যে করেই হোক তৃণমূল কংগ্রেসটা যাতে টিকে থাকে, যে করেই হোক দু হাজার ছাব্বিশের আবারও যেন ক্ষমতায় আসে। তার কারণ কারণ হচ্ছে যারা জেল থেকে বেলে আছেন তারা ভয় পাচ্ছেন আবারও না জেলে চলে যেতে হয়। আর যারা অপেক্ষায় আছেন যে আমাদের জেল হবে না হবে না, তারা সবাই জানেন যে জেল তাদের হবেই। এবং যে সমস্ত মাথারা চিৎকার করে করে ডায়লগ মারছিলেন, কই হামারা কুছ উখার নেই পায়েগা, এই সমস্ত কথা বলছিলেন, তারাও জানেন যে অনেক কিছু হয়ে যাবে। তাই সবাই চাইছে যে করে হোক তৃণমূলটাকে আবারও ক্ষমতায় আনতে হবে। তাই বিভিন্ন অফার চলছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া অফার আজকে বাংলার মানুষ কিন্তু আর বিশ্বাস করছে না। কেন জানেন? কারণ হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে, মানে যারা শিক্ষিত যোগ্যতা সম্পন্ন মানুষ ছিল, যারা চাকরি করছিল, যারা শিক্ষক ছিল, যারা শিক্ষিকা ছিলেন, তাদের চাকরিটাকে মোটামুটি ফিনিশ করে দিয়েছেন। অযোগ্য যোগ্যকে মিলিয়ে দিয়ে তাদের শেষ করে দিয়েছেন। তাদের অর্থাৎ বাংলার সাধারণ মানুষের, সমস্ত মানুষের মেরুদণ্ডকে ধীরে ধীরে ভেঙে দিচ্ছেন। আর এইখানে দাঁড়িয়ে মানুষ বিশ্বাস করছে না। তার ওই স্তোত্র কথা যে কচুরি পানা থেকে ব্যাগ তৈরি করুন, বা কাশ ফুলের বালিশ তৈরি করুন, বা চপ শিল্প করুন, বা ঘুগনি মুড়ি বেচে কোটিপতি হন। কিন্তু পাড়ার সমস্ত লোকেরা জানে যে পাড়ার একটা ছোটখাটো তৃণমূল নেতা আজকে বেশ কিছু পতি হয়ে গেছে, মানে লাখপতি কোটিপতির জায়গায়, তার কারণ তারা তৃণমূল করে। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে থাকা বিভিন্ন ওই সংস্থা যেগুলো আছে আর কি, কি প্যাক প্যাক আছে, তো তারা প্যাক প্যাক করে অনেকগুলো প্রকল্প তৈরি করে ফেলেছে এবং তার মধ্যে একটা বিখ্যাত প্রকল্প করেছিল, সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের জন্য একটা প্রকল্প, পাঁচ হাজার টাকা করে মাসে দেওয়া হবে, আপনারা ফিরে আসুন, এসে ভোট দিন। ভাবলেন বাংলার মানুষ, বেকার যুবক যুবতী যারা বাইরে কাজ করছে তারা উৎসাহিত হয়ে ফিরে আসবেন। পাঁচ হাজার টাকা পাওয়া যাচ্ছে, তার মধ্যে অনেক কিছু, কিছু কাজ না করেই পাঁচ হাজার টাকা। কিন্তু বাংলার বুকে সে সমস্ত যুবক যুবতীরা তারা কিন্তু আর কেউ ভরসা করতে পারছেন না। তাই আজকে Suvendu Adhikary, মানে এই রাজ্যের বিরোধী দলনেতা, তিনি একটা পোস্ট করেছেন ফেসবুকে, এবং তার পোস্ট এবং তার সেই পোস্টে দেওয়া একটা ভিডিও সবকিছু দেখুন আপনি, দেখার পরে আপনি বুঝবেন যে বাংলার ছেলে মেয়েরা তারা আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বিশ্বাস করছে না। দেখুন,
Suvendu Adhikary তার ফেসবুকে লিখেছেন, আমার প্রিয় জেলা পুরুলিয়ার চিত্র তুলে ধরলাম। চিত্রটি পুরুলিয়া রেল স্টেশনের। এলাকার শয়ে শয়ে যুবকরা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে কাজের জন্য। আপনার ঢপের শ্রমশ্রী প্রকল্পকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে ওরা পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে পাড়ি দিচ্ছে মাসে পাঁচ হাজারের থেকে অনেক বেশি টাকা আয় করার জন্য। এই চিত্র দেখলে দুটো ব্যাপারে নিশ্চিত হওয়া যায়। প্রথমত, আপনার শাসনকালে পশ্চিমবঙ্গের কর্মসংস্থানের এমন বেহাল দশা যে বাঙালিদের বাধ্য হয়ে ভিন রাজ্যে পাড়ি দিতে হয় কাজের খোঁজে। দ্বিতীয়ত, ভারতবর্ষের কোনো প্রান্তেই কোথাও কোনো বাংলাভাষীদের হেনস্থা করা হচ্ছে না কিংবা বাঙালি অস্মিতা আক্রান্ত নয়। সবটাই আপনার মন গড়া ভোট রাজনীতির পরিকল্পনা। পশ্চিমবঙ্গের সকল সচেতন নাগরিক তা ভালোভাবে বুঝেছেন। এই শ্রমিকদের যদি নিজের রাজ্যে রেখে দিতে চান, আগামী বছরের নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত সৃষ্ট প্রকল্প শ্রমশ্রী না চালু করে কর্মসংস্থানের সুযোগে শ্রীবৃদ্ধি ঘটানোর চেষ্টা করুন। তবে আপনি সক্ষম নন এটা করতে, তাহলে আগেই তা করে দেখাতেন। নির্বাচনের পূর্বে এক বছরের জন্য ভাতার প্রলোভন দেখিয়ে পরিযায়ীদের ভোট নেওয়ার উদ্দেশ্য তাদের ফেরত আনার চেষ্টা করতেন না। আগামী বছর bjp ক্ষমতায় এলে রাজ্যে কর্মসংস্থানের শ্রীবৃদ্ধি হবে এবং সেই সফ এবং সেই সকল যুবকদের বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে যেতে হবে না, নিজের রাজ্যে কর্মসংস্থান পাবে। সেদিন বেশি দূরে নয়।
দেখলেন এবং শুনলেন, অর্থাৎ Suvendu Adhikary বক্তব্যটা শুনলেন এবং তার সঙ্গে সঙ্গে তার দেওয়া এই ভিডিওটা আপনারা দেখলেন। আচ্ছা, এবার আপনি বলুন তো, যে সমস্ত ছেলেদের দেখলেন যে লাইন দিয়ে তারা রয়েছে, কাতারে কাতারে ছেলেরা পুরুলিয়া স্টেশন থেকে চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে, মানে অন্য রাজ্যে গিয়ে কাজ করতে। এই পরিযায়ী বলা কারণ এখান থেকে অন্য জায়গায় যাচ্ছে, তো যেভাবে পরিযায়ী পাখি আমরা দেখি অন্য জায়গা থেকে এখানে আসে, চিড়িয়াখানায় আমরা দেখি এবং বিভিন্ন জায়গায় দেখি পরিযায়ী পাখিরা আসে, ঠিক সেভাবেই যেন আমাদের রাজ্য থেকে সব চলে যাচ্ছে। আফসোস লাগে বাড়ির পাশের ছেলে মেয়েরা যখন এই রাজ্যে আমাদের জায়গায় কাজ না করতে পেরে অন্য জায়গায় চলে যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন এই পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকা লোভ দেখিয়ে হয়ে যাবে। আপনি একটা কথা ভাবুন, যে ব্যক্তি মুর্শিদাবাদে, আমি বলছি যারা মুর্শিদাবাদে যারা যান মিস্ত্রির কাজ করেন, যারা রাজমিস্ত্রির কাজ করেন বা জোগাড়ের কাজ করেন, আচ্ছা আপনারা বলুন তো আপনারা জোগাড়ের কাজে কত করে নেন? একটা জোগাড়ের মিস্ত্রির ইনকাম কত? একদম চোখ বন্ধ করে বলা যেতে পারে, যদি প্রতিদিন কাজ হয় মিনিমাম চারশো টাকা থেকে পাঁচশো টাকা করে পাওয়া যায়, তো পাঁচশো ইন্টু তিরিশ, পনেরো হাজার টাকা স্ট্রেট ওয়েতে। এবার যদি ওভার টাইম করে আরো বাড়বে। তো পনেরো হাজার টাকা একজন এই বাংলার বুকে, এই বাংলার বুকে শুধুমাত্র কাজ করে পায়, জোগাড়ের কাজ বা রাজমিস্ত্রির কাজ করলে আরো বেশি পায়। আর তারা যখন অন্য রাজ্যে যায় তার চেয়ে অনেক বেশি পায়। এই রাজ্যে কাজ নেই, এই রাজ্যে সেই জায়গা আছে যেখানে প্রমোটাররা প্রমোটারি করলে সেখানে এসে দাঁড়িয়ে গিয়ে দাদাগিরি করে পয়সা তুলে নেয়, তারা যাবে কোথায়? তাই তারা কাতারে কাতারে চলে যাচ্ছে। যারা যোগ্যতা সম্পন্ন আছে তারাও এই রাজ্যে পাচ্ছে না চাকরি, কারণ দেখেছে যে যোগ্য ব্যক্তিরা রাস্তায় বসে আছে এবং যোগ্য শিক্ষকরা শিক্ষিকারা তারা চাকরি হারিয়ে আজকে রাস্তায় আছে। তাই তারা জানে যে বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ এই রাজ্যে খুব খারাপ, যতদিন এই মুখ্যমন্ত্রী বা মমতা বন্দ্যোপাধ্যায় বা এই রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার থাকবে। তাই তারা কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই বেরোনোকে আটকাতে পারবে না কেউ। শুধুমাত্র পাঁচ হাজার টাকা দিয়ে একটা ছেলের ভবিষ্যৎ কেনা যাবে কি? যে পরিযায়ী শ্রমিক হয়ে যাওয়া মানুষটা কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা মাসে ইনকাম করছে, সেখানে থাকছে, কষ্ট করে থাকছে এবং তারপর ঘরে টাকা পাঠাচ্ছে, সেই মানুষটা এখানে পাঁচ হাজার টাকা দিয়ে নিজের সংসার চালাবে কি করে? মানে বউ পাবে হাজার টাকা বা বারোশো টাকা, বেড়ে যদি দু হাজার হয় দু হাজার টাকা, আর স্বামী পাবে পাঁচ হাজার টাকা, ব্যাস। আর ওই একশো দিনের কাজের যদি পাওয়া যায় তাহলে পাবে, এতে বেঁচে থাকবে তারা। এইটা পরিকল্পনা কোনো?
লক্ষ লক্ষ টাকা দান খয়রাতি না করে মানুষদের জন্য কাজের ব্যবস্থা করা যেতে পারত, বিভিন্ন জায়গায় জমিকে কিনে নিয়ে শিল্প স্থাপন করা যেতে পারত, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু করেননি। শুধুমাত্র দেখান যে কোটি কোটি টাকার প্রকল্প আসছে, হাজার কোটি, লাখ কোটি, কত কোটি ভগবান জানে, কোটি কোটি কোটি, কিন্তু শিল্প কাঁচকলা। শিল্পের বেলা তার কাছে পাওয়া যায় চপ শিল্প, আর সবাই বলেন যে ঢপ শিল্প। এই চপ আর ঢপে চলছে এই রাজ্য। চপ আর ঢপে চলা রাজ্যের মধ্যে বাংলার মানুষ বুঝে গেছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় যে যে কথাগুলো বলছেন, যে যে প্রতিশ্রুতি দিচ্ছেন, এসব প্রতিশ্রুতি বিশ্বাস করলে একটা জিনিস পরিষ্কার যে পেটে গামছা বেঁধে এই বাংলায় পড়ে থাকতে হবে। তাই তারা চলে যাচ্ছে। দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য আমাদের যে বাংলা থেকে লোককে চলে যেতে হচ্ছে বেটার অপশনের জন্য নয়, বাঁচার জন্য। মানুষ এক রাজ্য থেকে অন্য রাজ্যে যায়, তার কারণ হচ্ছে আমি এখানে চাকরি করছি, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা মাইনে পাচ্ছি, অন্য রাজ্যে যদি পঞ্চাশ হাজার টাকা পাই তখন যেতে পারি, সেটা হচ্ছে বেটার অপশন পেলাম। কিন্তু এখানে কোনো অপশন নেই। বাঁচার জন্য, শুধুমাত্র বাঁচার জন্য, নিজের খাওয়ার এবং পরিবারকে খাওয়ানোর জন্য, বাড়ির অসুস্থ মা বাবার চিকিৎসা করার জন্য, বাড়ির অসুস্থ মা বাবাকে দেখা এবং সন্তান স্ত্রীদের বাঁচানোর জন্য, চাকরির জন্য পেটের দায় যেতে হয় মানুষকে বাইরে। আর তিনি পাঁচ হাজার টাকা দিয়ে মানুষকে ডাকছিলেন। মানুষ এই ভ্রান্ত বিভ্রান্ত করে সমস্ত কথাবার্তা আর কেউ বিশ্বাস করছে না। আমি জানি না এর পরেও এর পরেও কে বা কারা তৃণমূলকে ভোট দেবেন। তবে যারা চলে যাচ্ছেন তারা ভোটের সময় ফিরে এসে পাঁচ হাজার টাকার লোভে ভোট দেবেন, এটা কেউ ভাববেন না। তারা তো দেবেই না, তার সঙ্গে সঙ্গে তার বাড়ির লোকেরাও কখনোই দেবে না। কারণ তারাও চায় আমার ছেলে আমার বাড়ির কাছে থাকুক, আমার স্বামী আমার কাছে থাকুক, আমার স্ত্রী, আমার পুত্র, আমার কন্যা যেন বাড়ির কাছে থাকে। এটা প্রত্যেকটা মানুষ চায়। আর তারা চাইবে যে এই রাজ্যে যেন এই সরকার চলে গিয়ে bjp সরকার আসুক এবং তারপর তারা যেন শিল্প কারখানা করে, আমার ছেলে মেয়ে যাতে ভালোভাবে থাকে। আর এটাই কিন্তু প্রত্যেকটা মানুষের ভাবা উচিত, এর মধ্যে কোনো ভুল নেই। শুধুমাত্র হাজার বারোশো টাকা পাবো আর ছেলেরা চাকরি পাবে না, চাকরির জায়গায় পাঁচ হাজার টাকা করে পাবে, ভাতা পাবে, এতে কোনো সমাজ, কোনো শ্রেণী, কোনো মানুষ বাঁচতে পারে না। পুরো জায়গার মেরুদণ্ড মানে পুরো সমাজের মেরুদণ্ড ভেঙে দেওয়ার এই পরিকল্পনাকে বন্ধ করার জন্য মানুষ কিন্তু নিজের জায়গা ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিকল্পনাও কিন্তু ভেস্তে গেল। যত দিন যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে যে পরিকল্পনা করছে সব কিন্তু আস্তে আস্তে ভেস্তে যাচ্ছে। এসআইআর করতে দেবো না, করতে দেবো না বলে চেঁচাচ্ছেন, কিন্তু সিএ করতে দেবো না বলেও সিএ কিন্তু হয়ে গেছে। কে কে ছি ছি সব কিছু ফুস। মমতা বন্দ্যোপাধ্যায় হাজার চেষ্টা করে সিএ আটকাতে পারেননি, আর এবার এই রাজ্যে এই সরকারের পতনও আটকাতে পারবেন না। তৃণমূলে চলে যাওয়ার সময়ের অপেক্ষা, কারণ মানুষ বলছে, সময় বলছে, সময়ের ডাক, মানুষের ডাক যে বাংলায় ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, তাই না? জানাবেন আপনি কি ভাবছেন। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরে রুদ্রবার্তাতেই। ভালো থাকবেন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।